কাকা যে শার্ট কাট দিয়েছেন মাইয়া তো বেগুন আনালা গেলে যাবো।
হ্যাঁ, বেশি কথা কইলে
আসলে মাস করি না বিয়া আর কান তো আনারা অন করান যাইব।
দিন তোরা কিন্তু
কিরে বাসা যাইব নি যে শার্ট কাট দিছে।
তোর বারো
তোর বারে করে
হ্যাঁ, তোর বারো একখান করাই দে। তোর মা সংসার চালাইতে পারে না।
আসলে মাস করি না শার্টটা কাকুরে মানাইছে ভালো।
তোরা তো বিয়ে বিয়ে শাদি বিয়ে শাদি করছি না, যেমন মানুষের মাইয়া আনি ভাত খাবাইতে ইচ্ছি না, মানুষের হুন মারবি কুমার দিকে আর হুন মারি টিয়া হইসা লইবি, এই দান্দা আছে না।
কি গে এত এতর কাছে জাল লাগবো, এতর কাছে জাল লাগবো
আঙ তোরা ওর একবার দাবাত দিল তাই রাজি নাই।
কার বাবরে সেদিন তাহলে আঙ্গা আছে ঠিক করে কান্না খাইয়েছেন।
আহারে সিটা আহা সিটার বাট বার লাগাই আনি নি হুম, কোন জায়গা করো খাইতে কোন সেদিন এতে এত সম্মানী ব্যক্তির সম্মান দান লাগে।
সেদিন সেদিন আজ জড়াক করে কান্না খাইয়েছেন তাহলে আক্কা জড়াক করে গেছেন, রবিল্লা করে গেছেন।
সম্মান রাখ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আর রবিল্লা করে কিলে গেছেন একদিন।
হ্যাঁ, কবে
আর ও গেছে মানে কোন বসতে আনার দেখছি না।
গেছে বারকার কথা কয়, এতে মানুষের ঘন্টার কথা ঘন্টা করতে না, এত এক বছর আগের কথা।
আর আনা আনা যে মনে করেন আর আনা মৃত্যু, আনা মৃত্যু
মৃত্যুক না সিটারি করি কদিন খাইবি, আল্লাহর কাছে একদিন আরো কবি। এ জান এ জান পান জান পান জান পান ও শুনছুন নি?
ইয়ো আনা তো বেলে টেয়া আছে, টেয়া গুলো লইন আনার তাই কি
আরে হমদির হুতরা তোরা হইলে হইরে হমদির থমদির হমদির থমদিরা তোকে তোরা আর শুনছুন নি?
টেয়া লই যেতে দিয়ে দিতে কইছে, টেয়া
হেতার কি আমি মিছে কথা কইছি না হাসা কথা কইছি?
টেয়া দিয়ে দিতে কইছে আনাতে
হেতে হেতে লাগলে আরে এক হাজার দুই হাজার সবসময় হাওলাত দেয়। আবার এক দুই মাস হরে আমি সেদিন কইছি ভাই টি আনিছি,
তো তো হাতে টেয়া দিয়ে দেন না কোন
আরে বেটার ওষুধ আনছি হবে খাইলাম এক ডুস, বেটার টিয়া দেখেন না কিরে তোরা তো মৃত্যু
বাবুরা আনা আনা বালা আনা হরজগার লোক
এটা হানি খারাপ তো।
রোজগার না, আমরা শহীদ বংশের হলাম। আঙ্গো ফাঁস ফাঁস হুই আঙ্গো ফাঁস হুই
শহীদ বংশের লাইন, শহীদ বংশের নাম রাখছেন না। আচ্ছা না শহীদ বংশের লাইন, না শহীদ বংশের নাম রাখছেন নি।
নাম রাখছে কি তুই ভিডিও করি আই টিয়া খাস তুই, তার কি লাভ হইব?
কে টিয়া খায়, কি টিয়া খায়, কি টিয়া খায়
হ্যাঁ, তোরে খালি কয় মানুষে মিশে কথা কয়, আর দুনিয়ার মানুষের লগে কইতে পার না, খালি তোর না তুই কস মিশে কথা কয়, মানুষে কিলে কিলে হুম অয়
আচ্ছা তুই এতক্ষণ হাতলে বলেছিস কা? তোর যাতে বিয়ে হয় না কিছু হয় না, তোর তো বই থানার দরকার আছে।
বই রয়েছে তার কাকু মানুষ কই
কে জানে
হ্যাঁ কাকু মানুষ
থাক।
হ্যাঁ, আমার দান্দা মিলে না।
কাকু কই তো।
হ্যাঁ
হ্যাঁ,
আল্লাহর কাছে তুই তুই হুন দান বান চালাস, আল্লাহ মানিজ্যত রাহনের মালিক আল্লাহ, হাসা
কি
এতের মা এতের মান ইজ্জত আছে নি?
কথা কইস আল্লাহ বরকত দি।
এতের মান ইজ্জত থাকলে না কই
হ্যাঁ এদিন একজন আনার কথা তুই গেছে তো বাঙ্গা কাহিগুলো কই আমি তুই বাড়িতে কয় তার হোড়া নাই পেলে আনার বেলে বেলু নাই পেলে এত কয়।
হ্যাঁ তোর লাই।
হ্যাঁ
আরে যেগুন তোর লগে কথা কয়,
ওই কি কয়?
হ্যাঁ
ও মারে
তো খাইব না আর খাইব কি,
খানা শেষ খানা শেষ।
খাইব কি আর তে ও কয় মাঝে মিশে কথা কয়, মাঝের বেলা কি হুন মারতে মাঝে মিশে কথা কইতো।
আরে মাছি উড়বো।
আরে মাছি উল লাগতো না, গলা রশি দি মরণ লাগবো নাইল গেছে লগে আই বন্ধ দিলে।
কে গা? আয় হোলা কাঁচা না উড়লাব্বো।
হ্যাঁ আরে আয় তোর কাছে যাইতেন না, ভিডিও করে আয় তোর কাছে যাইনি বলে তুই ভিডিও কর।
কে কইছে? না যাই না, না যাই না, আজ তো গেছি না না ভাই।
হুম আই গেছি আর দরকার
কি দরকার গেছি না, আয় তো দেইতে না না দরকার।
তুই দরকার দেখবি কি?
চাকরি ডিলিট হয়ে যাবো তোরে, চাকরিতে বাদ দিয়ে দিম তো।
আরে বাদ তুই দিবি, তুই বাদ দৌড়ে যাবি, তোরা আবার গোড়া যাইব।
কে গে? আয় আমরা বুঝুন তো ভাই।
একবার গোড়া গেছে আর কাকু বিলি উঠে চাই না, কোম্পানি বন্ধ করে দিছে, আবার এই সুযোগ আইছে। হ্যাঁ হ্যাঁ খবর I I কোন দিন তুই টিয়াম উঠাস না উঠাস। আরে এই অফিসের কয়
আনা আনা আবার কয়েন দিল বন্ধ করে দিয়েছে তোর।
তারে কইছি তো, কয় সেদিন না টিয়া উঠেছে এক সপ্তাহ আগে।
এত কি মিথ্যা কথা কয়?
আরে চালো পাগল।
আয় পাগল, তার বছরে একবার বিয়ে হয়।
কার
টেনশন।
টিয়া হাঁস হাঁসতে হয় না তার ফকট, তার বেলে বিয়ে হয় না।
গোষ্ঠী দিয়ে আছে?
এই একটা কথা মনে রাখবি, সিটিং খুঁজি খেলে ভাত খাওয়া যায়।
আচ্ছা।